নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি ভাইমিরাল বা ভিমারেল, এই একটা মাল্টিভিটামিন ওষুধ। এই ওষুধটা কিন্তু আগে ছিল ছোট, এখন কিন্তু এদের বাক্স দিয়েছে। আগে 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 কিন্তু এই ওষুধটার বাক্স পাওয়া যেত না, এখন বাক্স এসছে। তো এটা এখন নতুন প্যাক আমি এখান থেকে কিনে নিয়ে এসেছি। এটা তবে কিন্তু এটা একটা ভেটেরিনারি ওষুধ। তো এর মধ্যে vitamin E, vitamin B, vitamin A থাকে। সেই কারণে পাখিদের যারা ব্রিডিং করে না বা পাখা পাখিদের বাচ্চা ছোট থাকে, ছোট ছোট বাচ্চা হয়ে যায় বা বাচ্চা ফোটার পর, তো এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু মাল্টিভিটামিন, পাখিদের ব্রিডিং ক্ষেত্রে খুবই সুন্দর। তো এটা ভেটেরিনারি ওষুধ, একশো এম এল যদি চার ফোঁটা করে দিতে পারেন দুদিন তিন দিন ছাড়া, তাহলে খুব ভালো হবে। তো আমি পাখিকে দেবো ছোলা, ছোলা দিয়ে দিয়েছি। তো সকালবেলা দেবো ছোলা, তার আগে কিন্তু পাখিদের কিন্তু দানা দিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা কিন্তু এই সরি তার আগের দিন বিকালবেলা কিন্তু পাখির জল বার করে রেখেছিলাম, কারণ আমি আজকে থেকে মেডিসিনটা দেবো। মেডিসিনটা দিলে কিন্তু বাচ্চা বা পাখিগুলো খাবে, যারা ডিম পারে না তারা ডিম পারবে। যাদের বাচ্চা আছে, বাচ্চাগুলো থাকলে কিন্তু দিতে পারেন, তবে ছোট বাচ্চা নয়, মিনিমাম বাচ্চার বয়স হতে হবে ষোলো সতেরো দিন। যে কোনো পাখির ক্ষেত্রে এই ভিটামিনটা কিন্তু ব্যবহার করতে পারেন। একশো এম এল জলে চার ফোঁটা করে দেবেন দুদিন তিন দিন ছাড়া। দেখবেন যে পাখি ডিম পারে না সে পাখি ডিম পারবে, যে পাখির বাচ্চা ছোট ছোট আছে সেই বাচ্চাগুলো বড় হবে। তো এগুলো দিতে পারেন, খুবই সুন্দর এগুলো কিন্তু। তো আমার ককটেল পাখিগুলো হারিয়ে দিয়েছি, কিছু কিছু ককটেলে হাড়ে ডিম পেরেছে, কিছু কিছু বাচ্চা আছে, কিছু কিছু পারেনি, তবে এগুলো কিন্তু রিকভারি করে দেবে। তার সাথে কিন্তু আমি দেবো সাদা দানা। তো সাদা কিন্তু রিল্যাক্সেস পরিষ্কার দানাটা দিতে হবে, কারণ এখানে পাখিদের কিন্তু বাচ্চা আছে। তো ছোলা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি দেবো কিছু পাখিকে দেবো দানা, দানার সাথে সূর্যমুখী দানা, কুসুম দানা, এসব যেরকম দিই সেটা তো দিতেই হবে অবশ্যই। তো বাচ্চার সাইজটা দেখিয়ে দিই আপনাদেরকে যেরকম ভাবে দিতে পারবেন। তো এই বাচ্চাটা কিন্তু এখানে বাচ্চা কিন্তু বড়, কুড়ি দিন বাইশ দিনের বাচ্চা বড় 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 হয়ে গেছে। ককটেল পাখি আপনি দেখতে পেয়েছেন, খুবই সুন্দর। তো এই বাচ্চাগুলো কিন্তু আমরা ভাইমিরাল বা রিকোভিট এইসব ধাড়ি পাখিগুলো দিতে পারেন, তাহলে কিন্তু আবার পাখিগুলো সেকেন্ড ব্রিডিং এর জন্য রেডি হয়ে যাবে, পাখিগুলোর ইমিউনিটি ক্ষমতা বেশি থাকবে। ঠিক আছে, এই ধাড়ি পাখিটি ভয় পাচ্ছে, তাই তাড়াতাড়ি ক্যামেরাটা বার করে নিলাম, দেখতে পেয়েছেন? তো কিছু কিছু পাখি আমি ডিম পাড়েনি এখন দেখাবো। আর এখানে যে আমার এক পেয়ার এখনো লাভবার্ডস আছে, এই লাভবার্ডস আমার সবসময় ডিম বাচ্চা করে। তো এখানেও দেখলাম কিন্তু দুটি বাচ্চা আছে, দেখুন দুটি বাচ্চা আছে। এই বাচ্চাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই এদেরকেও কিন্তু রিকোভিট ভাইমিরাল দিতে পারেন। ঠিক আছে, এই ওষুধটা দিলে কিন্তু পরের বারে নেক্সট ব্রিডিং এর জন্য পাখিগুলো আবার রেডি হয়ে যাবে, পাখিগুলো বাচ্চা খিদে হবে, বাচ্চাগুলো তাড়াতাড়ি খুব সেলফ ফিডিং হয়ে যাবে। ঠিক আছে, তাই সেই জন্য ছোট্ট একটা ভিডিওর মাঝখানে মধ্যে আমরা শেয়ার করলাম। এই দেখুন, তো এই বাচ্চার হাঁড়িগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, ভেতরে কিন্তু অনেক পটি জমে গেছে, এবং পরিষ্কার করে দেবো। তবে এই পাখি কিন্তু খেয়ে শিখতে অনেকটা টাইম লেগে যায় লাভবার্ডস পাখি ককটেল পাখির থেকে। ধাড়ি পাখিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি ছোলা দানা, এগুলো সব তো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ওই জলে কিন্তু মেডিসিনটাও দিয়ে দিয়েছি। ঠিক আছে, এদের সাদা দানা, তার সাথে সূর্যমুখী দানা, কুসুম দানা, রিল্যাক্স এসব দিতে পারেন। দেখুন বাচ্চাগুলো খুবই সুন্দর, হেলথ ভালো, বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, খুবই সুন্দর হয়ে গেছে। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব তার সাথে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।